খানাকুলের একাধিক বন্যা কবলিত এলাকায় অসহায় মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল NDRF এর টিম। জানা গেছে, ডিভিসির জল ছাড়ার ফলে খানাকুল সমগ্র জলের তলায়। তেমনি জল বাড়ার কারণে ধান্যগড়ি, রাজাহাটি ওয়ান এবং জগৎপুর এই তিনটি পঞ্চায়েতের এলাকার মানুষজন ও বাড়ি সম্পূর্ণ জলের তলায়, রাস্তাঘাট জলের তলায়। সেই কারণে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাই বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় পানীয় জল ও খাবারের সমস্যা দেখা দেয়। সেই খবর আসে খানাকুল টু বিডিও অফিসে, আর সেই খবর পাওয়া মাত্র ত্রাণ সামগ্রী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় NDRF টিম। জানা গেছে, N D R F Kolkata second commanding officer Gurminder Singh এর নেতৃত্বে ও NDRF team commander Hardev চৌধুরীর তত্ত্বাবধানে ও খানাকুল দুই নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় খানাকুলের ধান্যগড়ি, রাজহাটি ওয়ান ও জগৎপুর এই তিনটি পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ত্রাণ সামগ্রী বিতরণ করে NDRF টিম। NDRF টিমের কাছ থেকে সহযোগিতা পেয়ে ধন্যবাদ জ্ঞাপন করা হয় বন্যা কবলিত এলাকার অসহায় মানুষদের তরফ থেকে। পাশাপাশি রাজহাটি ওয়ান পঞ্চায়েতের অন্তর্গত বন্যা কবলিত এলাকায় এক অন্তঃসত্ত্বা মহিলা প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। রাস্তায় জলের তলায় থাকার কারণে ওই অন্তঃসত্ত্বা মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না পরিবারের সদস্যদের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় NDRF টিম। তারা এই অন্তঃসত্ত্বা মহিলাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। এই বন্যায় NDRF টিমের কাছ থেকে সহযোগিতা পেয়ে ধন্যবাদ জানান পরিবারের সদস্যরা।
वो खाना पानी सबको ठीक है, सबको मिला, खुश है सब।
হ্যাঁ হ্যাঁ কেন
কি নাম আপনার?
হ্যাঁ, প্রশান্ত বেরা।
কি নাম এই গ্রামের?
গ্রামের নাম ঘোড়া ঘোড়াদো।
আচ্ছা, কোন পঞ্চায়েত?
এটা উত্তরপাড়া ধান্যঘোরী জিপি, খানাকুল থানার অন্তর্গত।
আচ্ছা, কোন থানা? আচ্ছা, আপনারা এখানে কতগুলো ফ্যামিলি আছে মোটর? তাও
এখানে ফ্যামিলিও অনেক ঘর আছে।
অনেক আছে। আচ্ছা আচ্ছা, চারিদিকে জল না?
হ্যাঁ, পুরো চারিদিকে জল। মানে
আচ্ছা, আপনাদের খাবার শেষ হয়ে গেছে?
হ্যাঁ, খাবার যা ছিল সবারই শেষ হয়ে গেছে। আমাদের এখান থেকে তো মার্কেট বহুত দূর, যাওয়াটা সম্ভব নয়।
আচ্ছা, আপনাদেরকে থানা খাবার জল কারা দিয়ে গেল এটা?
হ্যাঁ, আরডিআর এর team.
Sir लो तो आपको पानी दे दे, लेफ्ट में देखे तक पानी पानी दे।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.